আমাদের সামনে উপস্থিত হযরতকে তিনার মহামূল্যবান নসিহত করার জন্য সবিনয় অনুরোধ করছি। হযরত তিনি তার মহামূল্যবান নসিহত আমাদেরকে শোনান।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا ند له ولا ضد له ولا حد له ولا أصل له ولا نصل له ولا مقارن له ولا مكاظم له ولا مداني له ولا مناظر له. ثم نشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله. أرسله الله تعالى إلى الناس كافة بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا نحن نزلنا الذكر وإنا له لحافظون. وقال رسول الله صلى الله عليه وسلم: إن الله يرفع بهذا الكتاب أقواما ويضع به آخرين، أو كما قال عليه الصلاة والسلام. صدق الله العظيم وصدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. وہ زمانہ معزز تھے حامل قرآن ہو کر، اور ہم ذلیل و خوار ہیں تارک कुरआन होकर। हर आकिल न हो गाफिल, तुझे दुनिया से जाना है, तुझे ये मुंह अपनी रब को दिखाना है। মরণ থেকে যতই পালাও, মরণ তোমায় লইবে ঘিরি। যদিও সুদূর আকাশ পানে পালাও সেথাই লাগিয়ে সিঁড়ি। সকলে মহব্বতের সাথে পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. সাতেঙ্গা ইয়াং বয়েজ ক্লাবের উদ্যোগে আয়োজিত প্রথম বার্ষিক ওয়াজ মাহফিলের শ্রদ্ধাভাজন সভাপতি হযরত মাওলানা মুফতি ওমর ফারুক সাহেব দামাত বারাকাতুহুম, পেশ ইমাম ও খতিব ভালুকা মডেল থানা জামে মসজিদ। উপস্থিত আছেন মুআজ্জাজ মুকাররম উলামায়ে কেরাম, আমার সামনে উপবিষ্ট পিতৃতুল্য মুরব্বিয়ানে আযম, দ্বীনের অতন্দ্র প্রহরী কলিজার টুকরা যুবক ভাইয়েরা, স্নেহের ছোট ভাইয়েরা, পর্দার আড়ালে অপেক্ষমান আমার অত্যন্ত শ্রদ্ধেয় মা ও বোনেরা, আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালালের আলিশান দরবারে অসংখ্য অগণিত শুকর যে রাব্বুল আলামিন অত্যন্ত দয়া করে, মহব্বত করে, ভালোবেসে আমাদেরকে আজকের এই বিশাল জান্নাতের বাগানে জালিসুর রহমানে আসার বসার তৌফিক দান করেছেন। এজন্য সকলেই সেই মহান মনিবের দরবারে শুকরিয়া জ্ঞাপন করি, অত্যন্ত মহব্বতের সাথে পড়ি আলহামদুলিল্লাহ।
মুহতারাম হাজরিন, আমরা যে বাগানে বসেছি এটা অনেক দামি বাগান, জান্নাতের বাগান, জালিসুর রহমান। এই বাগান যদিও মনে হচ্ছে জীর্ণ শীর্ণ, মানুষ কিছুটা কম, কিন্তু এই বাগানের মর্যাদা, এই বাগানের দাম যে কত বেশি এটা ভাষায় প্রকাশ করা যাবে না। এই বাগান সম্পর্কে, এই অনুষ্ঠান সম্পর্কে হাদিসের মধ্যে লম্বা আলোচনা আসছে। এখানে যারা বসেন তাদের ব্যাপারে আল্লাহ তাআলা আরশে আজিমে বসে বসে ফেরেশতাদের সাথে আলোচনা করছেন। এখানে যদিও আমরা দেখি না, কিন্তু আল্লাহ তাআলার নূরের ফেরেশতারা চতুর্পাশে বেষ্টন করে আছে। সুবহানাল্লাহ। আমার পক্ষ থেকে একটা কথা বলছি না, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, বুখারী শরীফের হাদিস, মুসলিম শরীফের হাদিস, ইন্না লিল্লাহি মালাইকাতান সাইয়ারা। আল্লাহর নবী বলেন, আল্লাহ তাআলার কিছু ভ্রমণকারী ফেরেশতা আছে যারা সারা পৃথিবীতে ঘুরেন, ভ্রমণ করেন, ঘুরে ঘুরে দেখেন কোথায় আল্লাহ তাআলার আলোচনা হয়, কোথায় আল্লাহ তাআলার জিকির হয়, কোথায় রব্বুল আলামিনের বড়ত্বের আলোচনা হয়। ফেরেশতারা যখন এমন কোন অনুষ্ঠান পেয়ে যান তখন তারা আনন্দে সেই জায়গায় দাঁড়িয়ে যান এবং তাদের ডানা দ্বারা প্রথম আকাশ পর্যন্ত পুরাটা বেষ্টন করে ফেলেন। বুখারী শরীফের হাদিস, আল্লাহর নবী বলেন, অনুষ্ঠান শেষে তারা আল্লাহ তাআলার দরবারে হাজিরা দেন। আল্লাহ তাআলা তাদের ব্যাপারে জানেন, ওয়া হুয়া আ'লামু বিহিম, সব কিছু আল্লাহ দেখেন। তারপরেও আল্লাহ তাআলা জিজ্ঞেস করেন, মিন আইনা জিতুম, হে ফেরেশতারা তোমরা কোত্থেকে এসেছ? ফেরেশতারা ডাক দেয়া বলে, রব্বুল আলামিন, আমরা আপনার এমন কিছু বান্দাদের কাছ থেকে এসেছি, ইউসাব্বিহুনাকা ওয়া ইউকাব্বিরুনাকা ওয়া ইউহাল্লিলুনাকা ওয়া ইয়াহমাদুনাকা ওয়া ইয়াস্তাগফিরুনাকা, যারা বসে বসে সুবহানাল্লাহ বলে বলে আপনার পবিত্রতা বর্ণনা করছে, এমন কিছু মানুষের কাছ থেকে এসেছি। আমরা এমন কিছু মানুষের কাছ থেকে এসেছি যারা লা ইলাহা ইল্লাল্লাহ বলে বলে আপনার জিকির করছে। আমরা এমন কিছু মানুষের কাছ থেকে এসেছি যারা আলহামদুলিল্লাহ বলে বলে আপনার প্রশংসা করছে। আমরা এমন কিছু মানুষের কাছ থেকে এসেছি যারা আল্লাহু আকবার বলে বলে আপনার বড়ত্ব বর্ণনা করছে। আমরা এমন কিছু মানুষের কাছ থেকে এসেছি ইস্তাগফিরুনাকা, যারা আস্তাগফিরুল্লাহ পড়ে পড়ে আপনার কাছে ক্ষমা প্রার্থনা করছে। সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে জিজ্ঞেস করেন, ফেরেশতারা রে আমার, আমার এই বান্দাগুলো আমার কাছে কি চায়, আমার কাছে কোন জিনিস থেকে মুক্তি চায়? ফেরেশতারা ডাক দেয়া বলে, রব্বুল আলামিন, এই মানুষগুলো একত্রিত হয়ে আপনার কাছে জান্নাত চাই। বলুন সুবহানাল্লাহ। আমরা যে সুবহানাল্লাহ বলবো, আলহামদুলিল্লাহ বলবো, এই সব কিছু ফেরেশতারা রেকর্ড করে তারা আসমানে যে আল্লাহর কাছে বলবে যে আল্লাহ দেখে আসছি, তারা সুবহানাল্লাহ বলছে, আলহামদুলিল্লাহ বলছে, আল্লাহু আকবার বলছে, লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করছে। এবার রব্বুল আলামিন ডাক দেয়া বলে, ফেরেশতারা রে আমার, তারা যে আমার কাছে জান্নাত চায়, তারা কি আমার জান্নাত দেখেছে কিনা? ফেরেশতারা ডাক দেয়া বলে, রব্বুল আলামিন, তারা তো আপনার জান্নাত দেখে নাই। এবার রব্বুল আলামিন ডাক দেয়া বলে, তারা জান্নাত না দেখেই জান্নাত কামনা করছে। হে আমার ফেরেশতারা, তারা যদি জান্নাত দেখতো তাহলে কেমনটা করত? ফেরেশতারা ডাক দেয়া বলে, অবস্থা এমন দেখে আসলাম, তারা যদি জান্নাত দেখতো তাহলে জান্নাতের জন্য আরো বেশি পাগল পারা হয়ে যেত। এবার রব্বুল আলামিন জিজ্ঞেস করেন, ফেরেশতারা রে আমার, আমার এই বান্দাগুলো, আমার এই বান্দিগুলো আমার কাছে কোন জিনিস থেকে মুক্তি চায়? ফেরেশতারা ডাক দেয়া বলে, রব্বুল আলামিন, তারা আপনার কাছে জাহান্নাম থেকে মুক্তি চায়। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেয়া বলে, ফেরেশতারা রে আমার, তারা কি আমার জাহান্নাম দেখেছে কিনা? তারা কি আমার জাহান্নামের আগুন দেখেছে কিনা? তারা কি আমার জাহান্নামের ভয়ঙ্কর আযাব দেখেছে কিনা? ফেরেশতারা ডাক দেয়া বলে, রব্বুল আলামিন, তারা আপনার জাহান্নামও দেখে নাই, জাহান্নামের ভয়ঙ্কর আযাবও দেখে নাই, জাহান্নামের ভয়ঙ্কর আগুনও তারা দেখে নাই। এবার রব্বুল আলামিন ডাক দেয়া বলে, ফেরেশতারা রে আমার, তারা যদি আমার জাহান্নাম দেখতো, জাহান্নামের ভয়ঙ্কর আযাব দেখতো তাহলে কি করত? ফেরেশতারা ডাক দেয়া বলে, রব্বুল আলামিন, জাহান্নাম থেকে বাঁচার জন্য পাগল হয়ে যেত। তারা যদি জাহান্নাম দেখতো তাহলে জাহান্নাম থেকে বাঁচার জন্য পাগল পারা হয়ে যেত। এবার রব্বুল আলামিন ডাক দেয়া বলে, ফেরেশতারা রে আমার, আমি তোমাদেরকে সাক্ষী রেখে বলছি, এই অনুষ্ঠানে যারা অংশগ্রহণ করেছে, আমি রব্বুল আলামিন তাদের জীবনের সমস্ত গুনাহগুলোকে মাফ করে দিলাম। আল্লাহ বলছেন, আমি তাদের সবগুলো গুনাহ মাফ করে দিলাম। বুখারী শরীফের হাদিস, মুসলিম শরীফের হাদিস।
এবার ফেরেশতারা ডাক দেয়া বলে, রব্বুল আলামিন, এখানে এমন মানুষও আছে যারা শুরু থেকে আসে নাই, যারা ঘর থেকে বের হয়েছিল অন্য প্রয়োজনে, মাহফিল শোনার নিয়তে ঘর থেকে বের হয় নাই, অন্য কাজের জন্য ঘর থেকে বের হয়েছিল, কিন্তু অনুষ্ঠান দেখার পরে কানে আওয়াজ যাওয়ার পরে তারাও এখানে বসে গেছে। তাদের ব্যাপারে আপনার সিদ্ধান্ত কি? রব্বুল আলামিন ডাক দেয়া বলে, ফেরেশতারা রে আমার, আমি আল্লাহ যারা পিছনে এসেছে পরে এসেছে তাদেরকেও মাফ করে দিলাম। আল্লাহর নবী ডাক দেয়া বলে, এই অনুষ্ঠানগুলো এত দামি অনুষ্ঠান, এই মজলিসগুলো এত দামি মজলিস, লা ইয়াশকা বিহিম জালিসুহুম, এই অনুষ্ঠানে যারা বসে, এই জান্নাতের বাগানে যারা বসে, রব্বুল আলামিন তাদেরকে কোনোদিন হতভাগা করেন না, তাদেরকে কোনোদিন রব্বুল আলামিন বেঈমান বানান না। তাদের ঈমান আমলের হেফাজতের জিম্মাদার স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন হয়ে যান। যারা এই মজলিসে বসে, যারা এই অনুষ্ঠানে বসে, আল্লাহ তাআলা নিজে তাদের ঈমান আমলের হেফাজতের জিম্মাদার হয়ে যান। সুবহানাল্লাহ। তো আমরা যেই মজলিসে বসেছি এটা অনেক দামি মজলিস কিনা? আমরা কি লস করছি নাকি লাভ করছি? আমরা খুশি না বেজার? ওলামায়ে কেরাম বলছেন যে এখান থেকে কিছু শিখতে না পারলেও, এখান থেকে কিছু নিতে না পারলেও, এখানে কিছু ভালো না লাগলেও, আল্লাহর মহব্বতে যদি এখানে বসে থাকি, তাওবা না করলেও শুধু বসে থাকার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সগীরা গুনাহগুলো মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। আর যদি তাওবা করতে পারে তাহলে আল্লাহ পাক কবিরা গুনাহগুলো মাফ করে দিবেন। এজন্য যারা আশেপাশে আছি, কষ্ট হলেও অল্প সময় জান্নাতের বাগানে বসে যায়। যুবক ভাইয়েরা, ইয়ং ভাইয়েরা অনেক সুন্দর করে জান্নাতের বাগানটা সাজিয়েছেন, এসে দেখেন ভালো লাগবে। যারা বাহিরে আছেন, অনেক মানুষ বাহিরে আছেন মাশাআল্লাহ, আবার অনেক মানুষ ভিতরেও আছেন। যারা বাহিরে আছেন প্রয়োজন ছাড়া বাহিরে ঘোরাফেরা করছেন, অথবা প্রয়োজন থাকলেও যুবক ভাইদের এই চমৎকার আয়োজনে জান্নাতের বাগানে আমরা বসে যাই, কিছু না নিতে পারলেও শুধু বসার কারণে আল্লাহ পাক মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক যেন আমাদেরকে কবুল করেন। সকলে একটু আওয়াজ দিয়ে পড়ি আমিন। মোহতারাম হাজরিন, আমি আপনাদের সম্মুখে পবিত্র কালামুল্লাহ থেকে একটি আয়াত তিলাওয়াত করেছি।
নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের হাদিসের ভান্ডার থেকে ছোট্ট একখানা হাদিস পাঠ করেছি। যদি রব্বুল আলামিন তৌফিক দান করেন তাহলে উক্ত আয়াত এবং হাদিসের আলোকে সংক্ষিপ্ত আকারে কিছু কথা বলে আপনাদের থেকে দোয়া চেয়ে বিদায় নেব ইনশাআল্লাহ। মোহতারাম হাজরিন, আজকে একটু লক্ষ্য করে দেখি আমাদের ব্যক্তি জীবনে সফলতা নাই, আমাদের পারিবারিক জীবনে শান্তি নাই, পরিবারে স্বামী স্ত্রীর মধ্যে কলহ দিন দিন বাড়ছে, ডিভোর্স, তালাক, ঝগড়া, বিবাদ ইত্যাদি দিন দিন বাড়ছে, পারিবারিক অশান্তি দিন দিন কেমন যেন বাড়ছে। বড় বড় সেলিব্রিটি, সম্মানী মানুষদের পরিবারের মধ্যেও ঝামেলা দেখা যায়। তো পারিবারিক অশান্তি এটা শহর থেকে গ্রাম সর্বত্র ছড়িয়ে পড়েছে। কম বেশি ঝামেলা প্রায় পরিবারের মধ্যে আছে। সামাজিকভাবে যদি লক্ষ্য করি, আমাদের সমাজের মধ্যে পরিপূর্ণ শৃঙ্খলা নাই, শান্তি নাই। সমাজের মধ্যে বিশৃঙ্খলা, মারামারি, বিদ্বেষ, খুনাখুনি, রক্তারক্তি, মানুষ হত্যা দিন দিন বেড়েই চলছে। গত 3 দিন আগে আমাদের বাংলাদেশে যেই ঘটনা আমরা ইতিপূর্বে দেখি নাই বা কম দেখেছি, এখন অহরহ হচ্ছে। কুড়িগ্রামে নিজেরা নিজেরা মারামারি করে জায়গায় 3 জন নিহত, 3 জন মানুষ মারা গেছে কুড়িগ্রামে এই গত 3 দিন আগে। আপনারা সব জানেন আমাদের বাংলাদেশে কি হচ্ছে, সব এখন দেখা যায়। ওই দিনে, একই দিনে খুলনার একটি আদালতের সামনে সন্ত্রাসীরা গুলি করে 2 জন মানুষকে জায়গায় হত্যা করে ফেলেছে। এইভাবে প্রতিনিয়ত আমাদের দেশে মারামারি, খুনাখুনি, সামাজিক অবক্ষয়, সামাজিক।